সবার মধ্যে একটা প্রশ্ন জাগে, জনাব তারেক রহমান কেন দেশে ফিরতেছেন না? তো আসলেই অনেকে এই নিয়ে ট্রোল করতেছে। আমাদের দেশের অতীতগুলা যদি দেখেন আপনারা, যেই ছিল ভালো কিছু করতে দাঁড়াইছে, আজকে এরা কি অবস্থায় মারা গেছে। বিশেষ করে যদি দেখেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কিভাবে হত্যা করা হয়েছিল। তো একজন রাষ্ট্রর প্রধান হবেন, এখন মোটামুটি সবাই জানে যে নেক্সট রাষ্ট্রপ্রধান উনিই হবেন। তো উনি যে আমার মতো লোক হইলে তো কালকেই চলে যাইতেন, কিন্তু দেখেন একটা রাষ্ট্রপ্রধান যদি হয় তাহলে ওনার পিছনে যে কত লোক লাইগা আছে যে ওনাকে হত্যা করার জন্য এবং ওনাকে কিভাবে ধ্বংস করা যায়। আজকে উনি যদি সিকিউরও না হন এবং উনি যদি 100% শিওর না হন, আর উনি যদি দেশ আসেন, আসার পরে যদি ওনাকে অনেকেই বইসা আছে, নাম বলার দরকার নাই, অনেক দলের লোকে বইসা আছে বা অনেকেই চাইতেছে, দেখুন ওনাকে মারিয়া ফেললো, তাহলে এই দলটার অবস্থা কি হবে? সাধারণত আপনি আওয়ামী লীগকে দেখেন, আজকে শেখ হাসিনা পলায়ে গেছে, পলায়ে যাওয়ার কারণে আজকে তার দলের অস্তিত্ব নাই। কিন্তু জনাব তারেক রহমান প্রায় দীর্ঘদিন যাবৎ লন্ডন থাকা অবস্থায় দলকে কিভাবে গুছায় রাখছে। আর বেগম খালেদা জিয়া তো দেশেই ছিলেন, ওনার কথা তো আর বলা লাগবে না যে উনি যে পৃথিবীর একটা নতুন ইতিহাস তৈরি করে দিয়া গেছেন, যে একজন মহিলা হইয়াও নির্যাতনের শিকার করেও দেশ ছাইরা পলান নাই দলের জন্য, দলের মানুষের জন্য। তো উনি নতুন নেতৃত্ব দিবেন দেশের জন্য। আর এমন না যে বিএনপি নেতৃত্বহীনতায় ভুগতেছে, কারণ এখনো বেগম খালেদা জিয়া বেঁচে আছেন। তারপর উনি যেহেতু নতুন নেতৃত্ব দিবেন, তাহলে ওনার সাবধানতা অবলম্বন করা অত্যন্ত জরুরি জিনিস। আপনি যে লেখালেখি করতেছেন, আপনি একবার চিন্তা করছেন, আপনি কটাই মজাই যেখানেই যান আপনার কোনো সমস্যা হবে না, কিন্তু উনি যদি একটা জায়গায় যাইতে হয় তাহলে উনার এই আশেপাশে ডান পাশে কতজন দাঁড়ায় আছে ওনাকে হত্যা করার জন্য। উনি আসলে দেশের একটা উন্নতি আসবে। আপনারা দেখেন 15 বছর যারা ইউরোপ থাকতেছে তার মধ্যে অবশ্যই একটা ডেভেলপ আসছে। কিছু না করেন, কিছু না মানেন, এতটুকু তো মানেন। যেমন আমরা নিজেরাই দেশে থাকতে একটা পরিবেশে ছিলাম, এই রূপ যখন আসছি এখন আমরা আসলে অনেকটাই ডেভেলপ হয়ে গেছি। যা মানে আমাদের দেশে এই যে 2-3 মাস দেশে থাকছি, আসলে এই পরিবেশটা বুঝতেছি আমরা এখানে আসার পরে আমাদের কতটুকু পরিবর্তন আসছে এবং চিন্তাধারা কতটুকু পরিবর্তন হয়েছে। কারণ সাধারণত একটা উদাহরণ যদি দেই, একটা পানির বোতল হাতে নিয়ে প্রায় ঘন্টা দুয়েক হাঁটছি, ফালাই নাই, কারণ নিক্ষেপ করি নাই। কেন? ডাস্টবিন খুঁজতেছিলাম, কারণ এই দেশে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছি। এটা এই যে পরিষ্কার পরিচ্ছন্নতাটা শিখলাম এই দেশে আসার কারণে শিখছি। উনি 15 বছর ধরে ইউরোপে বসবাস করতেছে, অবশ্যই ইউরোপের রাস্তাঘাট, ইউরোপের এই যে সিস্টেম, এরপরে ইউরোপের মেডিকেল সিস্টেম, এভরিথিং সবকিছু উনি দেখতেছে, কারণ উনি এটা ফেস করতেছে সরাসরি এখানে। তাহলে উনার অবশ্যই অভিজ্ঞতা অনেক দূর দেশের জন্য আগায় নিয়ে যাইব।
যা আপনি দেশে বসে পারবেন না। যেমন সাইফুর রহমান সাহেব বাইরে কোন দেশে গেছিলেন, গিয়া দেখছিলেন এই যে আমাদের ব্রিজের পাশে যে সুন্দর করা হয়েছিল, তো ওইটা দেখার পরে উনি আইসা ওইটারে সুন্দর করছেন, কারণ বিদেশ থেকে দেখে আসছিলেন। আর উনি অলরেডি বিদেশে আছেন, দেখতেছেন দেশটা একটা সুন্দরের দিকে নিয়ে যাবে। তবে একটা জিনিস বলবো, আমাদের যারা দলের আছেন, আপনারা সতর্কতা অবলম্বন করেন এবং লোভ লালসা ছাইরা দিয়েন। কারণ যদি মনের মধ্যে কোনো ধরনের লোভ লালসা থাকে, তাহলে এটা ছাইরা দিয়া জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করেন, কারণ দেশের জন্য, আপনার জন্য না। আপনি তো চুরি চামারি যদি করেন, তাহলে পুরো দলটারে ডুবাইবেন, আপনি তো উন্নতি হইল, কিন্তু রাষ্ট্রের তো কোনো উন্নতি হইল না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এটাই চাইছিলেন, রাষ্ট্র উন্নত হোক, এবং এই দলের কিছু মানে অকর্মা লোকের জন্য, ঝগড়ার কারণে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শিকার হয়েছিলেন। তো এটা আমরা চাই না জনাব তারেক রহমানও এই শিকার হন, কারণ আমরা নিজেরাই দেখতেছি যে ছোট ছোট জিনিস নিয়ে দলের মধ্যে যে ঝগড়াঝাটি বা গ্রুপিং, এগুলা ভালো কাজ না। দলের জন্য আমরা সবাই এক। জনাব তারেক রহমান বলছিলেন না যে দলের সিদ্ধান্ত যেটাই আসবে ওইটার উপরে অটল থাকতে হবে। আপনি থাকেন, দেখেন 5টা বছর জনগণরে, মানে জনগণের জন্য কিছু করেন কমসে কম দলের পক্ষ থেকে 5টা বছর, আর জনাব তারেক রহমানকে সুযোগ দেন। আর ভাই, কাদা ছুড়াছুড়ি করতে পারবেন, আপনি বলতে পারবেন মা রাইখা, এই রাইখা, সেই রাইখা। অনেকে এই দেশে অ্যাসাইলাম মারতেছে, মা বাবা মারা যাইতেছে, বুঝছেন নি? কিন্তু গিয়া দেখতে পারতেছে না। কেন জানেন? কারণ এই দেশ থেকে গেলে সাধারণ তার ফিউচার চলে যাবে। আপনার মাথায় রাখা উচিত, সে অ্যাসাইলাম মারার কারণে তার মা বাবার মৃত্যু হওয়ার পরে গিয়ে দেখতে পারে না, এটা আপনার গায়ে লাগে নাই। আর উনি আসতে পারতেছেন না, উনি তো একজন মানে বাংলাদেশের অল ইন ওয়ান একজন পার্সন, সবার জন্য উনি। আর আমরা তো সাধারণ যারা অ্যাসাইলাম মাইরা আছে এই দেশে। এর জন্য ভাই, পরিস্থিতি পরিবেশ না বুঝা বেহুদা কেন এই কাদা মানে ছুড়াছুড়ি করেন, কইরা সমাজকে নষ্ট করতেছেন? আপনি রাজনীতি করেন, আপনার দলের জন্য করেন, দলের জন্য সহযোগিতা করেন, দলকে এগিয়ে নিয়ে যান এবং দলের জন্য ভালো কাজ করেন। আপনার দলে কি কার্যক্রম দিছে এটার প্রতি কাজ করেন, মানুষের কাছে কাছে পৌঁছান। আপনি জামাত করেন, জমিয়ত, মজলিস, এনসিপি বা অন্যান্য দল, এই যে যেগুলাই আছে, নাগরিক পার্টি, যেটাই হোক, আপনি যেটাই করেন, আপনি আপনার দলের যে দফা দিছে, কয় দফা দিছে বা কি বাস্তবায়ন, কি সংগঠনের কি মূলনীতি আছে, এগুলো প্রকাশ করেন, এগুলো প্রচার করেন। এগুলা না কইরা আপনি কাদা ছুড়াছুড়ি যদি করেন, তাহলে সমাজে তো আপনি রাষ্ট্রের জন্য করতেছেন না, আপনার ফায়দার জন্য করতেছেন, দলের জন্য করতেছেন। আপনি নিতান্তই আপনি রাজনীতি করেন না। আমি আমার দৃষ্টিতে এইসব মানুষগুলো পশু। হয়তো কথাগুলো খারাপ লাগতে পারে, বড় বইলা দিছে, কারণ আপনি সমাজের জন্য করেন। আমাদের সবাইরে বুঝ দেওয়ার তৌফিক দান করুন এবং ভিডিওটা শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে, বুঝতে পারে। আল্লাহ হাফেজ।